হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে চলে আসলাম একটি বড় ভিডিও নিয়ে। এক মশলা দিয়ে দুই মুরগি রান্না, সোনালি মুরগি এবং কক মুরগি, ফার্মের মুরগি রান্না করতে একই মশলা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। সেই জন্য তিনটা মশলা রেসিপি আজকে একসাথে দেখাচ্ছি। প্রথম আমাদের তেলগুলো গরম হয়ে গেছে, ওখানে বেরেস্তা করে নিতে হবে রোস্টের জন্য। বেরেস্তাগুলো বাদামি কালার হয়ে গেলে তুলে ফেলবেন তেল জড়াই। এখন গরম তেলে আমরা চিকেনগুলো ফ্রাই করব। চিকেনগুলো বাদামি কালার হয়ে গেলে তুলে ফেলবেন। তারপরে আমরা মশলাগুলো দিচ্ছি। প্রথম নিচ্ছি আমরা টমেটো কুচি, বাটা পেঁয়াজ, নারকেল বাটা, পোস্তা বাটা একসাথে, সরিষা বাটা, বাদাম বাটা একসাথে। এখন দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, রসুন বাটা দেওয়া হচ্ছে। এখন সাদা সরিষা বাটা, চিকন জিরা গুঁড়ি করে দিতে পারবেন, ফাটা বাটিয়ে দিতে পারবেন। এখন দিচ্ছি গরম মশলাগুলো ভালো মতো ধুয়ে নিতে হবে। বিভিন্ন মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং এখানে একসাথে মিক্সার দিয়ে সম্পূর্ণ মশলাগুলো রেডি করছি করতেছি। এই মশলাগুলো কষানোর পরে এখন দিচ্ছি গরম মশলা, মরিচের গুঁড়া পরিমাণ মতো, তারপরে দিব হলুদ গুঁড়া। এখন দেওয়া হচ্ছে হলুদ গুঁড়া পরিমাণ মতো। চিকেন রোস্টের মশলা, এক মশলা দিয়ে আপনার দুই তিন রকম মুরগি রান্না করতে পারবেন। এখন দিতেছি পরিমাণ মতো লবণ। আমাদেরটা বেশি রান্না সেই জন্য বেশি মশলা দিচ্ছি, আপনারা ঘরে পরিমাণ মতো একই মশলা দিতে পারবেন, আমার মতো রান্না হবে। সম্পূর্ণ মশলাগুলো আমরা একটা পাতিল নিচ্ছি। এখন তেল, গরম তেলে চিকেন ভাজার পরে ওই মশলাগুলো ওই তেলে আমরা ডালে দিছি। এখন ভালো মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে। এখন মশলাগুলো ম্যাগনেট হচ্ছে, দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে ভালো মতো মশলা কষাই নেবেন। এখন আমরা এখানে দিচ্ছি টমেটো সস। চিকেনগুলো বাজি রাখে দিচ্ছি, হালকা বাজি করে। এখানে দিতে হবে ধনিয়া পাতা পরিমাণ মতো। দিয়ে আমাদের ম্যাগনেট করা মশলাগুলো দেওয়া হচ্ছে চিকেন রোস্টের জন্য। এখন রান্না হয়ে যাইতেছে, দেখেন মাশাআল্লাহ চিকেনগুলো রান্না হয়ে গেল। এভাবে আপনারা অবশ্যই বিয়েবাড়ির মতো তৈরি করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এখন রান্নার পরে আমরা দিচ্ছি কি, যে বেরেস্তা করে রাখছি বেরেস্তাগুলো দেওয়া হচ্ছে। এখানে আবার আপনারা চাইলে এটা মনে চাইলে সাদর তৈরি করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।